আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইডিএস এবং কি এইচ নাইন ভ্যাকসিন সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। চার নং এবং পাঁচ নং খামারে আপনারা আমরা EDS ভ্যাকসিন দিয়েছি, EDS ভ্যাকসিন দিচ্ছি। অলরেডি ভ্যাকসিনটা আমাদেরকে আরও একদিন আগে দিয়ে দিয়েছে কোম্পানি। আমরা মূলত ভ্যাকসিনটাকে নিয়ে আমরা ফ্রিজে রেখে দেবো। অবশ্যই বিলম্ব করা যাবে না, কারণ কি অবশ্যই ফ্রিজে আপনাদের রাখতে হবে, নর্মাল তাপমাত্রায় রাখতে হবে, নর্মাল ফ্রিজে রাখতে হবে। তো মূলত আমরা তার পরের দিন আমরা কিন্তু এইচ নাইন এবং কি ইডিএস ভ্যাকসিন ভ্যাকসিনটা করছি। আমাদের অবশ্যই আজকে সাত হাজার লেয়ার মুরগির ভ্যাকসিন করানো হবে, ইডিএস করানো হবে সাড়ে চার হাজার, এইচ নাইন ভ্যাকসিন করা হবে তিন হাজার। তো আসুন দেখুন, দেখতে থাকুন এই ভিডিওতে অবশ্যই। আর ভ্যাকসিন কত টাকা নিয়েছে, কোন কোম্পানির ভ্যাকসিন, সব কিছুই থাকছে এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। বাণিজ্যিকভাবে মুরগি লালন পালন করতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসুন কথা না বাড়িয়ে চলুন শুরু করা যায়, শুরু করা যাক। অবশ্যই যে বিষয়গুলো আপনাদেরকে প্রথমে লক্ষ্য রাখতে হবে, কখনো স্প্রে ব্যবহার করবেন না, মানে জীবাণুনাশক যে আমরা ব্যবহার করি জীবাণু কাটার জন্য, সেই জীবাণুনাশক স্প্রে আমাদের ব্যবহার করা যাবে না কখনোই। ভ্যাকসিন প্রয়োগ করার সময় এগুলো ব্যবহার করা যাবে না। এখন যে ভ্যাকসিনগুলো করছে সেটা হচ্ছে EDS ভ্যাকসিন। এটার বয়স হচ্ছে প্রায় একশো পঁচিশ দিন। একশো পঁচিশ দিনের মাথায় আমরা ইডিএস ভ্যাকসিনটা করছি। ইডিএস ভ্যাকসিনটার দাম হচ্ছে সাত হাজার টাকা। আর এটা হচ্ছে এসিআই কোম্পানির ভ্যাকসিন। আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, ভালো মানের একটা ভ্যাকসিন অবশ্যই আপনাদের প্রয়োগ করতে হবে। যদি অনেক অনেক কিছু আছে, যেমন নামে ধরেন কি বলবো, এমন অনেক ভ্যাকসিন আছে, ভ্যাকসিন আবিষ্কার হয়েছে, তারা ভ্যাকসিনের কার্যকারিতা খুবই কম, আপনারা সেগুলো নেবেন না। আপনারা একটু ভালো কোম্পানির, পরিচিত কোম্পানির ভ্যাকসিন নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই ভালো হবে। একটা মুরগির টাইটেরিয়াল ধরে রাখার জন্য অবশ্যই ভ্যাকসিন প্রয়োজন। মুরগির বিভিন্ন রোগ বালাই ভেদে সব কিছুই মূলত একটা ভ্যাকসিন কার্যকারিতার উপর উপর নির্ভর করে, কোনো ভ্যাকসিন বাদ দেওয়া যাবে না। ডিম আসার আগে আমরা মূলত এইচ নাইন এইচ নাইন আরও আগে করেছি, তারপরেও আমরা এই ডিম আসার পরেও এইচ নাইন আমরা ব্যবহার করবো ইনশাআল্লাহ। আমাদের যেই দুই নং এবং তিন নং খামারে আমরা ওটাতেও আজকে আমরা এইচ নাইন ভ্যাকসিনটা করব। এইচ নাইন ভ্যাকসিনটা সম্পর্কেও ধারণা দিব। এখন আসুন, যেহেতু ইডিএস ভ্যাকসিনটা, ইডিএস হচ্ছে egg ড্রপ সিন্ড্রোম, মূলত ডিম আসার আগে এটা আমরা ব্যবহার করি, ডিমে যাতে কিছু ফল্ট না হয়, ডিমে যাতে সঠিক সময়ে আসে, ডিম যাতে কোনো ব্যাঘাত না ঘটে, প্রোডাকশনটা যাতে আমরা ভালোভাবে পাই, সেজন্য মূলত ইডিএস egg ড্রপ সিন্ড্রোম এই ভ্যাকসিনটা দেওয়া। অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, আপনারা মুরগির যদি ভ্যাকসিন দেন, মুরগিকে সুস্থ সবল অবস্থায় ভ্যাকসিন দিতে হবে। মুরগি যদি অসুস্থ থাকে তো তখন কখনো আপনারা ভ্যাকসিন প্রয়োগ করবেন না। ভ্যাকসিন প্রয়োগ পোস্ট করলে এতে করে মুরগির মারাত্মক সমস্যা হতে পারে, মুরগিটা দুর্বল হয়ে যেতে পারে। আর অবশ্যই চাইলে আপনারা নাপা ব্যবহার করতে পারেন, যেহেতু সুই ইঞ্জেকশন ইঞ্জেকশন খেয়েছে।
আর এখন আমরা যেটা যে খামারে ভ্যাকসিন দেওয়া হচ্ছে সেটা হচ্ছে bd poultry farm এর পাঁচ নং খামার। এটাতে প্রায় বাইশশো লেয়ারের মুরগি আছে। এই বাইশশো লেয়ার মুরগি মূলত এখানে ইডিএস ভ্যাকসিনটাই করানো হচ্ছে। চার নং এবং পাঁচ নং খামারে ইডিএস ভ্যাকসিনটা আমরা আজকে করছি, এবং কি দুই দুই নং এবং তিন নং খামারে আমরা এইচ নাইন ভ্যাকসিনটা করব। তো এই হচ্ছে মূলত এইচ ইডিএস ভ্যাকসিনের কথা বললাম আপনাদেরকে। এখন আপনাদেরকে এইচ নাইন ভ্যাকসিনের সম্পর্কে একটু ধারণা দেই। এইচ নাইন ভ্যাকসিনটা হচ্ছে মূলত মুরগির টাইটেল ধরে রাখতে সহায়তা করে। অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, আপনারা যদি চার মাস অন্তত পারেন এইচ এইচ নাইন ভ্যাকসিনটা করার চেষ্টা করবেন। এইচ নাইন ভ্যাকসিনটা খুবই ভালো, আপনারা মুরগির যে চলমান একটা কার্যপ্রক্রিয়া সেগুলোকে ধরে রাখতে সহায়তা করে। এ হচ্ছে মূলত আজকের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, bd poultry farm এর সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।